محسس سامن اکرام اما اہل سنت وال جماعت عقیدہ رسول پاک صلی اللہ علیہ وسلم کہ اللہ تبارک و تعالی علم غیب دان کو رشنے لیں عقیدہ سنی دیر عقیدہ رسول پاک صلی اللہ علیہ وسلم غیب رو خبور جانتے ہیں علم غیب جانتے ہیں اما عقیدہ امی اکنہ حدیث اے عقیدر প্রতি দলিল পেশ করার জন্য আমি একখানা হাদিস পাঠ করছি তারপরে মশলাকে আলা হাজরাত की জিনিস সেটা আপনাদের এই হাদিসের এবং এই প্রশ্নের উত্তরে আলা হাজরত রাজিয়াল্লাহ তালান হোক তিনি কি মতো উত্তর দিয়েছেন সেটাও ইনশাল্লাহ পাঠ করব। একবার হাদিস শোনার জন্য একবার হাত তুলে আমি দেখে নি আপনারা জেগে আছেন না ঘুম তো আসছে না একবার জোরে বলুন হাত উঠে সুহান বলুন একবার আর মোহাম্বতে বলুন সুহান আকবর আর মোহাম্মত বলুন সুবাহ আল্লাহ মাশা মিশকাল শরীফ জিলদেসানি সফা নম্বর পাঁচশো তেরোর মধ্যে মধ্যে

آخرهم فلا يزاد فيهم ولا ينقص منهم أبدا ثم قال في ثم قال للذي في شماله هذا کتاب من رب العالمين في أسماء أهل النار وأسماء أهل ال... وأسماء آبائهم وأسماء قبائلهم ثم اجمل على آخرهم فلا يزاد فيهم ولا ينقص منهم أبدا محبة بول سبحان الله ترمذي شريف دتيو خندو پریشتہ نمبر چھتی سر مدر ہوئے چھے আলা হযরত রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ইলমে গায়েব ইলমে গায়েবের প্রতি রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে আল্লাহ তাআলা ইলমে গায়েব দান করেছিলেন কিনা রাসূলকে ইলমের ইলমে গায়েব ছিল কিনা ইমাম তিরমিজি এই হাদিসখানা দ্বিতীয় খন্ডে পৃষ্ঠা নম্বর 36 এ তিনি নকল করেছেন

কোথা থেকে এসেছে এবং এই দুই কেতাবের মধ্যে কি লেখা রয়েছে আমরা কিছুই জানি না মজদাস সাহেবিন কালাম তখন রসুলের পাক সাল্লাহ তালা আলী আলী ওয়াসাল্লাম ডান হাত ডান হাত যে কেতাব খানা ছিল সাহাবাই কালামের দিকে উল্লেখ করে তিনি বলতে লাগলেন ও সাহাবা শোনো ডান হাতে যা কেতাব খানা তোমরা দেখছো এই কেতাব হচ্ছে আল্লাহর কেতাব আল্লাহর মোকাদ্দাস কেতাব এখন জিবিল আমির এসেছিলেন তিনি এসে এই দুই খানা কেতাব দিয়ে গেলেন এই ডান হাতে যা কেতাব খানা দেখছো এই কেতাবের মধ্যে সকল জান্নাত দের নাম রয়েছে সকল জান্নাতীদের বাপ দাদা নাম রয়েছে সকল জান্নাতী সেই কোন ব্রাদার্স থেকে সম্পর্ক রাখে কোন গোষ্ঠীর সঙ্গে তার সম্পর্ক রয়েছে তারও নাম লেখা রয়েছে মুয়াজ্জাজ সামিনি کرام রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন আর এই आखरी শেষ অবশেষে টোটাল করা রয়েছে যে এই জান্নাতীদের নিশ জান্নাতীদের فہرست কতজন রয়েছে এই জান্নাতীদের ফਿਹরিস্টে কতজন জান্নাতী রয়েছে সব জিনিস উল্লেখ করা রয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু اللہ علم دان کر

কে কি অবস্থায় বিদায় নিয়েছে मौजा সামিল کرام আর কিয়ামত পর্যন্ত উম্মত আসতে থাকবে কে কি অবস্থায় বিদায় নিবে কে জান্নাতি হবে কে জাহান্নামী হবে রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাবার ওয়া আমাকে সব জ্ঞান আতাই করেছে কতজন জান্নাতে যাবে আল্লাহ তাবারক ওয়া আমাকে তার জ্ঞান عطا করেছেন বাম হাতের দিকে ইশারা করে তিনি বলতে লাগলেন ও সাহাবা বাম হাতে যে এখানে কিতাব দেখতে পাচ্ছ সেই কিতাবের মধ্যে লেখা রয়েছে সকল জাহান্নামীদের নাম সকল জাহান্নামীদের নাম লেখা রয়েছে তাদের বাপ দাদার নাম লেখা রয়েছে সেই জাহান্নামীরা কোন ব্রাদারি কোন খানদান থেকে কোন গোষ্ঠীর সঙ্গে তাদের সম্পর্ক সেটাও লেখা রয়েছে এবং অবশেষে টোটাল টোটাল করা রয়েছে কতজন জাহান্নামী হবে এবং রসুলে পাক সাল্লাহ সাল্লাম বলেন এর থেকে না একটা কম করা হবে না একটা বেশি করা হবে মজদস সাহেবিন کرام তাই এই হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল কতজন জান্নাতে যাবে কতজন জাহান্নামে যাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ টু জেড জানেন আমি আপনাদের যদি জিজ্ঞাসা করি আপনি 100 জনের নাম বলেন আপনার গ্রামের বাপ দাদা উল্লেখ করে আমার মনে হয় না আপনাদের মধ্যে কেউ বলতে পারবে 100 জনের নাম তার বাপের নাম এবং তার দাদা তার দাদার নাম আমার মনে হয় না কিন্তু রসুলের পাক সাল্লাম বলছেন শুরু থেকে নিয়ে কায়ামত পর্যন্ত কতজন জান্নাতি হবে কতজন জাহান্নামি হবে সব নাম আমার মনে আছে সব নাম আমার জানা আছে তার বাবার নাম আমার জানা আছে তার দাদার নাম জানা আছে তার পর দাদা তার পুরা নসলের নাম জানা আছে এবং রসুলের পাক সাল্লাহ সাল্লাম বলছেন কত টোটাল আছে সেটা আমার জানা আছে কত টোটাল জান্নাতে যাবে কত টোটাল জাহান্নামে যাবে সেটাও আল্লাহ তবার কুয়া তার এম আমাকে عطا کرے چھے محضت سامین اکرام اے ہو چھے علم گئے رسول پاک صلی اللہ علیہ وسلم کے اللہ تبارک و تعالی آتا کرے رضی اللہ تعالی عنہ کے آباز جننی جب مسئلہ کے آلہ حضرت کی جنی محضت سامین اکرام رسول پاک صلی اللہ علیہ وسلم علم ای غیب رکھوٹی جو کن فرمہ کرا ہو چھلو رسول پاک صلی اللہ علیہ وسلم علم غیب کے لیے جو کن প্রশ্ন করা হচ্ছিল রসুল ইলমে গায়েব জানে না রসুলের ইলম পাগলের মতো রসুলের ইলমকে জানোয়ারের সঙ্গে তসবি দেওয়া হচ্ছিল মাসলাকে আল্লাহ হজরত রসিয়াল্লাহ তালান হো বুঝুন মজদার সামনে কারাম আল্লাহ হজরত দ্বিতীয় দ্বিতীয়বার একবার হজ করে এসেছিলেন দ্বিতীয়বার যখন হজে রওনা হলেন খানায় কাবা তাওয়াফ করার পরে একজন আলিম সবসময় চায় মক্তব লাইব্রেরি তার খোঁজ থাকে একজন আলিমকে আল হজরত খানায় কাবার তবাফ করার পরে মক্কা অর্থাৎ মক্কা লাইব্রেরিতে তিনি তশিফ নিয়ে গেলেন দেখলেন তখন মক্কার গভর্নরকে রাসুলে পাক সাল্লাহ সাল্লামের তখন ওয়াহাবির গালবালা গালগালা ছিল না ওয়াহাবির দাবদাবা ছিল না এখন তো ওয়াহাবি হুকুমত মক্কা মোয়াজ্জামা এবং মদিনা মোনাওয়ারাতে ওয়াহাবিদের হুকুমত দেওবন্দীদের হুকুমত তারা রসুল পাক সাল্লাহ আল সাল্লামের ইলমে গায়ব মানেও না তারা রসুলকে নিজের মতো মানে রসুলের ইলমকে পাগলের সঙ্গে তারা তসবি দেয় রসুলের ইলমকে তারা জানোয়ারের সঙ্গে তসবি দেয় নজবিল্লাহমিন শুধু এতটুকুই নয় তারা কেতাব কিতাবে লিখে তারা আবার সায় করে তারা কিতাব ছাপে আর মানুষের কাছে তারা বন্টন করে তারা নিজের মাদ্রাসায় লেখা পড়াও সেটা করায় তারা নিজের ছাত্রদের সেটা শিক্ষাও দেয় মজদার সামিন আলা হাদরাত যখন মক্কায় মক্কায় দ্বিতীয়বার যখন হজের জন্য রবানা হলেন মক্তাবায় মক্কাতে যখন তিনি তশিফ নিয়ে গেলেন তখন হাদরাতে ইসমাইল মক্কি রহমতুল্লাহ আলাই একজন বিশিষ্ট দিন ছিলেন তিনি তখন বসেছিলেন মক্কার গভর্নর হজরতে ইসমাইল রহমতুল্লাহ আলাইকে দায়িত্ব দিয়েছিলেন এই প্রশ্নের উত্তর দাও ইসমাইল মক্কি রহমতুল্লাহ তালা আলাই তিনি লাইব্রেরিতে বসেছিলেন তার পাশে বিশিষ্ট কয়েকজন আর আরো আলিমে দিন উপস্থিত ছিলেন আলা হজরত যখন গেলেন হজরত ইসমাইল মাকি রহমতুল্লাহ তালাই ওনাকে খবর হয়েছিল হিন্দুস্তান থেকে একজন নৌজওয়ান আলিমে দিন আলিমে রব্বানি একজন তশিফ নিয়ে এসছেন যখন আলা হজরত সেই লাইব্রেরিতে তশিফ নিয়ে গেলেন দেখলেন ইনি হচ্ছেন আলা হজরত তার রূপ হওয়ার পরে পরিচয় হয়ে যাওয়ার পরে আল্লাহ হজরত রজিয়াল্লাহ তালন সেখানে বসলেন আলাপ আলোচনা হতে লাগলো হজরত ইসমাইল মাকি রহমতুল্লাহ তালা আলাই তিনি বলতে লাগলেন হুজুর আহমদ রাজা এই পুরসুন গুলো হচ্ছে যা পুরো করা হয়েছিল সেই পুরশুন গুলোকে আলা হাজরের দরবারে পেশ করা হলো হজরত ইসমাইল মক্কি রহমতুল্লাহ তালাই তিনি বলতে লাগলেন হুজুর আমাদের কোনো তাড়াহুড়ার বিষয় নেই আপনি আরামে খুব সুস্থ শান্তভাবে এই প্রশ্নের উত্তর বলে দিন মক্কার গভর্নর মক্কার যিনি মালিক মক্কার যিনি ওয়ালি তার কাছে এই প্রশ্ন এসেছে উনি আমাদেরকে এই প্রশ্নগুলো দিয়েছেন মজদাদ সাহিনী কারাম উত্তর ওনাকে দিতে হবে মজদাদ সাহিনী কারাম নচেত ওয়াহাবি যা এখন মাথা তুলেছে এখন মনে হয় সেই মক্কা এবং মদিনাতে ওয়াহাবি হুকুমাত খুব তাড়াতাড়ি চলে আসতে পারে আলা হজরত

এমনও আলিম আছে পড়তেও পারবে না সেই কিতাব পড়ে শেষ করা তো দূরের কথা সেই কিতাব পড়তেও পারবে না আলা হজরত আট ঘন্টাতে শরীরে এত বোখার এত জ্বর

আপনি কোরআন পেয়েছেন কার মাধ্যমে হাদিস কার মাধ্যমে নামাজ পেয়েছেন কার মাধ্যমে কার মাধ্যমে রোজা পেয়েছেন কার মাধ্যমে হজ হজ করতে যাচ্ছেন কার মাধ্যমে খোদাকে এক বলে যা তুমি মানছো সে খোদা এক হওয়ার কে বলেছে তোমাকে আল্লাহ এক সে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই তো বলেছেন যে আল্লাহ এক تحلے, تحلے تمہیں کی کرے بولتے, بولتے, بولتے بارو رسول کے علم رسول غیب نہیں رسول, رسول پاک صلی اللہ علیہ وسلم کے جو دی علم تحلے غیب نہ تھا تو تحلے, تحلے تمہیں خدا کے ایک بولے مانونا جہے تو تمہیں جانونا خدا ایک نہ ایک چاہیتے بیشی ایک ہار پوری چوئے ایک ہار دلیل امرہ رسول پاک صلی اللہ علیہ وسلم میرے قاستے کے بیشی اللہ ایک اللہ رکھولوں کی دیو محسوس صاحب نے کرام رسول پاک صلی اللہ علیہ وسلم میرے علم غیب آلہ حضرت سے بات

মাওলানা সামি ইকরিম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আজমত ও ইরফাত কত একখানা আমি সাল্লাম ফাকামাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলাল মিম্বর আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব খালকা

اے حدیث کا نا صاحبِ مشکات جے معتبر حدیثِ ار کتابِ ارمود خانہ نا حدیثِ کتاب সেই কিতাবের মধ্যে তিনি নকল করেছেন হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন কিছু আলাপ আলোচনা হওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ফৌরন মিম্বারে তাশরীফ নিয়ে গেলেন মিম্বারে মিম্বারে রাসূলের তাশরীফ নিয়ে যাওয়ার পরে সাহাবা ইকরামদের মুখাতাব করে বলতে লাগলেন ও সাহাবা মান আনা আমি কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তেওয়ার দেখে সাহাবা ইকরাম খবরে গেলেন বলতে লাগলেন ফাকালু আনতা রাসূলুল্লাহ ইয়া

ফিরকায় বন্টন করেছেন সর্বশ্রেষ্ঠ ফিরকাতে আমাকে মুলতাকিল করে রেখেছেন মসজিদ সেই ফিরকাকে কাবাইলের মধ্যে কাবিলাতে বন্টন করে দিয়েছেন সেই উত্তম কাবিলার মধ্যে আমাকে রেখেছেন রসুল পাক সাল্লাম বলছেন সেই কাবিলার মধ্যে বেশুমার ঘরে বন্টন করেছেন সেই সমস্ত ঘরের মধ্যে উত্তম ঘরের মধ্যে আমি জন্মগ্রহণ করেছি রসুলের পাক সাল্লাহ সাল্লাম বলছেন হরুহুম বাইতা আমি জাতের এতেবারে হচ্ছি সর্বশ্রেষ্ঠ এবং আমি ঘরের এতেবারে

ہے بے, بے قصوں کا سہارا ہمارا نبی معزز سامن کرام انہی ہو چین آلہ حضرت رضی اللہ تعالیٰ عنہ جو کن عشق رسول جو کن تینی نمی آس عشق رسول جو کن تینی جھومے جیتے تو کن تینی بولتے ہیں سرور کہو کہ مالک و مولا کہو تجھے باغ خلیل کا غول زبا کہو تو تجھے معزز سامن کرام تیرے تو وصف عیب تناہی سے بری حیرہ ہوں میرے شاہ میں کیا کیا کہو تجھے لیکن رضا نے ختم سخن اس پہ کر دیا خالق کا بندہ خلق کا آقا کہو تجھے معزز سامین کرام آلہ حضرت کے چاہنے والوں آلہ حضرت کے ماننے والوں آلہ حضرت مسئلہ کے آلہ حضرت قضی اللہ تعالیٰ عنہ پر قائم رہنے والوں محسوس سامنی کرام جب تک مسئلہ کے آلہ حضرت پر قائم رہو گے کوئی تم کو بہکا نہیں سکتا کوئی تم کو بہکا نہیں سکتا مسئلہ کے آلہ حضرت صرف لوگ تو اس کو غلط مطلب میں لیتے ہیں مسئلہ کے آلہ حضرت مسلق کا معنی ہوتا ہے راستہ اعلی حضرت کا راستہ اعلی حضرت کا وہی راستہ ہے جو رسول کا راستہ اب کے آلہ حضرت سے کہ کے اعلی حضرت ہی کیوں تو میں ان سے کہوں گا مسئلہ کے غوث اعظم بھی کہا کرو مسئلہ کے خواجہ غریب نواز بھی کہا کرو مسئلہ کے سراجنا پاک بھی کہا کرو کوئی دقت نہیں ہے سارے ایک ہی ہے سارے ایک ہی سمجھنے کا فرق ہے